আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ forhad hossain, প্রভাষক বাংলা, জীবননগর ডিগ্রি কলেজ, জীবননগর, চুয়াডাঙ্গা। আজকে অনলাইন ক্লাসে প্রিয় ছাত্রছাত্রী তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে অনলাইন ক্লাসের যে ব্যবস্থা করেছেন অত্র কলেজের প্রিন্সিপাল স্যার এবং ভাইস প্রিন্সিপাল স্যার, স্যারদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি স্যারদের। তো আজকে অনলাইন ক্লাসের আমরা আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষ বাংলা বিভাগের বাংলা রম্য ও ভ্রমণ সাহিত্য নিয়ে। গত ক্লাসগুলোয় আমরা বাংলা উপন্যাস দুই নিয়ে আলোচনা করেছিলাম, আলোচনাটা শেষ করেছি। আজকে আলোচনা করব হচ্ছে বাংলা রম্য ও ভ্রমণ সাহিত্য। তো বাংলা রম্য ভ্রমণ সাহিত্যের মধ্যে চারটা ভ্রমণ সাহিত্য আছে। এর মধ্যে হচ্ছে কমলাকান্ত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, দ্বিতীয়টি হচ্ছে আবুল মনসুর আহমেদের আয়না, তৃতীয়টি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ইউরোপ প্রবাসীর পত্র এবং চতুর্থটি হচ্ছে সৈয়দ মুজতবা আলীর দেশে বিদেশে। তো কমলাকান্ত যে রম্য ভ্রমণ সাহিত্য বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, তো আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটু পরিচয় না দিলে তো কেমন অসম্পূর্ণ থেকে যাবে। তো আমরা কমলাকান্তর যে লেখক, বাংলা সাহিত্যের, বাংলা উপন্যাসের এক কথায় জনক বলা যায় হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। অর্থাৎ উনি শুরু করেছিলেন কিন্তু উপন্যাসের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় একদিকে উনি সরকারি চাকরিও করতেন, সেই সাথে লেখালেখিতেও তার অসামান্য অবদান আছে বাংলা সাহিত্যে। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 1838 খ্রিস্টাব্দের 27শে জুন উত্তর 24 পরগনা ভারতের কাঁঠালপাড়া নামক স্থানে জন্মগ্রহণ করেন।
এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মৃত্যু হয় ৮ এপ্রিল ১৮৯৪ খ্রিস্টাব্দে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যে না আসলে অনেক কিছুই যেন অসমাপ্ত থেকে যেত। তো বাংলা সাহিত্যের উপন্যাসের জনক যেমন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বলা হয়, এছাড়াও তিনি কিন্তু শুধু লেখালেখি করেই যে শেষ করেছেন তা কিন্তু নয়, তিনি চাকরি জীবনেও কিন্তু তার সুন্দর অবদান আছে। নিষ্ঠার সাথে, অনেক দায়িত্বর সাথে উনি চাকরিও করেছেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ভালো আবৃত্তি করতে পারতেন। তিনি সুন্দর আবৃত্তি করে মানুষের মনের ভিতরেও ঢুকতে পেরেছিলেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্ত আলোচনা আসলে আমরা একদিনেই সব আলোচনা হয়তো শেষ করতে পারবো না, আর একদিন আলোচনা করতে হবে। তবে আজকে আমরা যতটুকু আলোচনা করা যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সাহিত্যকর্মের অনেক কিছুই উনি আলোচনা করেছেন বা উনি আমাদের মধ্যে উনি ছড়িয়েছেন। যেমন তার সাহিত্যকর্মগুলো হচ্ছে, উনি লিখেছেন দুর্গেশ নন্দিনী, কমলাকান্ত, বৃষবৃক্ষ, কৃষ্ণকান্তের উইল, রাজসিংহ, আনন্দ মঠ, দেবী চৌধুরানী, ইন্দিরা, এরপরে হচ্ছে রজনী। তো বিভিন্ন উনি বিজ্ঞান সম্মত বিভিন্ন আলোচনা উনি করেছেন। সেই সাথে প্রবন্ধর কথা কয়েকটা আমরা বলি। সেটা হচ্ছে উনি মুচিরাম প্রবন্ধ, গুড়ের জীবন চরিত এবং ধর্মতত্ত্ব নিয়ে উনি বিভিন্ন প্রবন্ধ লিখেছেন আর কি। তো কমলাকান্ত ব্যঙ্গধর্মী একটা প্রবন্ধ সংকলন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে কমলাকান্ত রম্য ভ্রমণ সাহিত্য, একদিকে উনি রম্য ব্যঙ্গ করেছেন, আবার এটা সমালোচনাও করেছেন। এখানে তিনটা বিষয় কিন্তু কমলাকান্তর এই রম্য ভ্রমণ সাহিত্যের মধ্যে তিনটা অংশ পর্যায়ক্রমে উনি উপস্থাপন করেছেন। একটি হচ্ছে উনি কমলাকান্ত দপ্তর এক, দুই হচ্ছে কমলাকান্তের পত্র এবং তিন কমলাকান্তের জবানবন্দি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কমলাকান্ত যে রম্য ভ্রমণ সাহিত্য, তিনি রম্য সাহিত্য হিসাবে এক আলোচনা বা উপস্থাপনা আমাদের সামনে উনি করেছেন। এখানে হচ্ছে এই রম্য কাহিনীটা 1875 সালে প্রকাশ পায়। পরবর্তীতে এটা বিভিন্নভাবে প্রথম প্রকাশ মূলত 1875 সালে, পরবর্তীতে আরও এটা প্রকাশিত হয়েছে। তো তিনটা পর্যায়ক্রমিক যে উনি আলোচনা, অর্থাৎ তিনটা অংশ, অর্থাৎ কমলাকান্তের দপ্তর, কমলাকান্তের পত্র এবং কমলাকান্তের জবানবন্দি, এই তিনটা আলোচনা আমরা পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের এই কমলাকান্ত রম্য ভ্রমণ সাহিত্য আলোচনা এ পর্যন্তই। আগামীতে বাকি অংশটুকু আমরা আলোচনা করব। আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকো এবং করোনার যে সারা পৃথিবীতে যে ভয়াবহ অবস্থা হচ্ছে এ থেকে আমরা সবাই নিরাপদে থেকে জীবনযাপন করি। সবাইকে সুস্থতা কামনা করে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।